কাজে কুমিল্লা মহানগরীর বেশ কিছু স্মৃতি আমার এখনো রয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত কুমিল্লা মহানগরের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সম্মেলন অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর, কুমিল্লা উত্তর এবং দক্ষিণ জেলার সম্মানিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ, বিভাগীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কুমিল্লা মহানগরীর সম্মানিত কাউন্সিলবৃন্দ, ডেলিগেটবৃন্দ, একই সাথে উপস্থিত কুমিল্লা মহানগরী বাসী সহ বিএনপি এবং বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সম্মেলন অনুষ্ঠানটিতে আসতে পেরে এবং এই সম্মেলন অনুষ্ঠানটি দেখে আমার বহু পুরনো স্বাধীনতা যুদ্ধের পরে 1972 সালে যুদ্ধের পরে ইমিডিয়েট যেই সময়গুলো ছিল সেই সময়, তখন অনেক ছোট ছিলাম, কিন্তু সেই সময়ের কথাগুলো মনে পড়লো। এই জন্যই মনে পড়লো যে যুদ্ধের পরপরই আব্বা কুমিল্লায় এখানে পোস্টিং ছিলেন এবং তার কারণে আমরাও ওনার সাথে ছিলাম। আমি জানি না এখন কুমিল্লা মহানগরী দেখতে নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। বহু বছর দেশের বাইরে থাকতে আমি বাধ্য হচ্ছি, দেশে ফিরতে পারিনি। নিশ্চয়ই এর মধ্যে চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক পরিবর্তন হয়েছে মহানগরীতে। আমরা তখন ছিলাম সার্কিট হাউস, সার্কিট হাউস যে আছে, খুব সম্ভব এখন বোধহয় নতুন বিল্ডিংও হয়েছে, পুরনো যে বিল্ডিংটা আছে আমরা সেই বিল্ডিং এ ছিলাম। কাজে কুমিল্লা মহানগরীর বেশ কিছু স্মৃতি আমার এখনো রয়ে গিয়েছে।